অনেক সময় আমাদের গণিত পরীক্ষায় কিন্তু এমন ধরনের প্রশ্ন আসে, যেমন রুট থার্টি টু এর সমান নিচের কোনটি। এখন অবজেক্টিভের মধ্যে চারটি অপশন দেওয়া থাকে, যেমন আমি বললাম two root two, four root two, three root two, eight root two. গাইডে খুঁজি, বইয়ে খুঁজি, সবখানে কিন্তু এর উত্তর দেওয়া থাকবে ফোর রুট টু। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে শুধু উত্তর জানলে তো হবে না, এই প্রশ্নের উত্তর কিভাবে এটি হলো তা আমাদেরকে জানতে হবে। আজকের ভিডিওতে আমি সেটি খুব অল্প সময়ে এক থেকে দুই মিনিটে তোমাকে বুঝিয়ে দিব। এবং মজার বিষয় হচ্ছে এই অংশটি কিন্তু কেউ সামনে থেকে তোমাকে শিখিয়ে দেয় না, নিজে থেকে শিখতে হয়। আর এটি শিখতে শিখতে সাধারণত নাইন টেন পার হয়ে যায়। কিন্তু ক্লাস সিক্স থেকে যেহেতু প্রশ্নটি আসা শুরু হয়, তাই আমি তোমাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তারা তো বিশেষ করে জানছই, এবং যারা এখনও বড় ক্লাসে হয়েও জানো না তারাও জেনে নিতে পারো। তাহলে দেখো রুট থার্টি টু, এখন এখানে দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে রুটের অংশ অর্থাৎ বর্গমূল, আরেকটি হচ্ছে সংখ্যা থার্টি টু। এখন আমরা মূলত থার্টি টু অর্থাৎ বত্রিশের দিকে ফোকাস করি। খেয়াল করো বত্রিশকে আমরা কিন্তু গুণ আকারে এভাবে লিখতে পারি, সিক্সটিন গুণ টু অর্থাৎ ষোলো গুণ দুই, ষোলো দুগুণে বত্রিশ লেখা যায়। তাহলে এখন খেয়াল করো ষোলো গুণ দুই, এটি হচ্ছে বত্রিশকে ভাঙিয়ে পাই, কিন্তু মনে আছে বত্রিশের উপর যে একটি রুট ছিল? এখন খেয়াল করো যেহেতু বত্রিশের উপর রুট দেওয়া ছিল, সুতরাং আমরা এখন লিখতে পারি সিক্সটিন গুণ দুই এর পুরোটির উপর রুট অর্থাৎ বর্গমূল, স্ক্রিনে যেমন দেওয়া রয়েছে। এখন খেয়াল করো যেহেতু এখন সংখ্যা দুটি হয়ে গিয়েছে, সিক্সটিন এবং টু, এবং রুট পুরোটির উপর রয়েছে, তাহলে আমরা ব্র্যাকেটটি সরিয়ে দিয়ে তাদের দুটিকেই আমরা একটি করে বর্গমূল দিয়ে দিতে পারি, অর্থাৎ সমান সমান হবে রুট সিক্সটিন এর মাঝখানে গুণ চিহ্ন, তারপর রুট টু। এখন একটু খেয়াল করো আরও সহজ হয়ে গিয়েছে আমাদের জন্য। এখন দেখো আমরা যদি নর্মাল নিয়মে রুট করি অর্থাৎ বর্গমূল করি, সিক্সটিনকে বর্গমূল করলে আমাদের উত্তর আসবে চার, যা একটি পূর্ণ সংখ্যা, এবং তারপরে রয়েছে গুণ চিহ্ন, গুণ চিহ্ন বসালাম, তারপরে ছিল রুট টু। এখন একটি বিষয় খেয়াল করো, রুট টুকে যদি আমি ক্যালকুলেটারে হিসাব করি তাহলে ওয়ান পয়েন্ট ফোর সামথিং আসবে, অর্থাৎ দশমিক আসবে। কিন্তু আমাদের এখানে তো দশমিক চাওয়া হয়নি, আমাদের এখানে বলেছে রুট থার্টি টু সমান নিচের কোনটি, অপশন দেওয়া রয়েছে। সুতরাং আমাদের এখানে দশমিকের দরকার নেই। আমরা কি করব, যেহেতু রুট টু রয়েছে, এ কোনো পূর্ণ সংখ্যা বের হয় না, অর্থাৎ চার যেমন বের হয়েছে সেরকম পরিপূর্ণ কোনো সংখ্যা বের হয় না, সেহেতু আমরা রুট টুকে রুট টু যেভাবে রয়েছে সেভাবেই রেখে দিব। এখন এক পাশে রয়েছে চার, অন্য পাশে রয়েছে রুট টু, মাঝখানে গুণ চিহ্ন। তাহলে একটি পরিপূর্ণ সংখ্যা চার এবং একটি অপরিপূর্ণ সংখ্যা রুট টু রয়েছে। যেহেতু এদের মাঝখানে গুণ চিহ্ন রয়েছে, সবসময় মনে রাখতে হবে এমন যদি হয় এক পাশে পূর্ণ সংখ্যা অন্য পাশে রুট সংখ্যা, তাহলে আমরা গুণ দেওয়ার সময় তাদেরকে পাশাপাশি শুধু বসিয়ে দিব, তাহলে আমাদের আনসার হয়ে যাবে। যেমনটি বীজগণিতীয় চলকের গুণের সময় আমরা করি, এ আর বিকে পাশাপাশি গুণ আকারে বসিয়ে দিই, যেহেতু দুটি দু ধরনের। সেরকমই ফোর এবং রুট টু দু ধরনের হওয়ার কারণে গুণ হয়েছে বলে পাশাপাশি বসে যাবে, অর্থাৎ ফোর রুট টু। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে খেয়াল করার জন্য হলো, আমরা যে গুণ আকারে ভাঙাবো কিভাবে ভাঙাবো, এটির একটি নিয়ম রয়েছে। সবসময় মনে রাখবে, যখন দুটি সংখ্যার গুণ আকারে তোমরা ভাঙাবে এইরকম অঙ্ক করার সময়, তাদের মধ্যে অবশ্যই মনে রাখতে হবে একটি সংখ্যা তোমাদের পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। পূর্ণবর্গ সংখ্যাটা কি আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, তবুও আমি তোমাদেরকে আরেকটু বুঝিয়ে দিই। যেই সংখ্যাগুলোকে রুট করলে অর্থাৎ বর্গমূল করলে একটি পরিপূর্ণ সংখ্যা পাওয়া যায়, সেই সংখ্যাগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি। যেমন এখানে আমি সিক্সটিন নিয়েছি, সিক্সটিন গুণ দুই লিখেছি, এখানে সিক্সটিন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কারণ সিক্সটিনকে আমি যদি রুট করি তাহলে কিন্তু একটি পরিপূর্ণ সংখ্যা চার পেয়েছি। অন্যদিকে দুইকে যদি আমি রুট করি তাহলে কিন্তু পরিপূর্ণ কোনো সংখ্যাই পাইনি, দশমিক আসে। তাই আমাদের বুঝতে হবে যে পূর্ণবর্গ সংখ্যাটি কেন প্রয়োজন। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দিয়ে দিই, তোমরা এখন করো রুট এইটিন সমান কি হবে উত্তরটি। এই নিয়মেই, রুটের অঙ্কের নিয়মেই তুমি সেগুলো করে কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সাথেই থাকো, সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।